ঈদ আমার করার মতো কায়দাই নেই, বুঝলেন? এখন ধান হারিয়েছে, ধান এখন কিছু করতে পারেনি। পরশু দিন ধান মাটিতে নিয়ে ওই ওখানে তিন ব্যাগ ধান নিজে ফেলাতে হয়েছে। আমার বাড়ির আগে দোতলা,
ঈদ আর ভালো এখন যায় কিভাবে? চার চার বিঘা ধান লাগাইছি, মনে করেন যে অর্ধ অর্ধ লস।
প্রিয় দর্শক, ঈদুল আজহা একেবারে ঘরের দ্বার প্রান্তে।
সাইডে সাইডে জমি এক লাগলে তো ধান
আমরা জানি যে আমাদের দেশের যে সমস্ত গরিব মানুষ, বিশেষ করে এই দুটি ঈদকে কেন্দ্র করে তাদের বেশ তাদের কষ্ট হয়, কেননা পয়সা যদি না থাকে তাহলে তো সেই ঈদ আনন্দ পরিপূর্ণ হয় না।
হবে না, হচ্ছে না।
দর্শক, আমি একেবারেই সাধারণ মানুষের কথা বলবো এবং সাধারণ একজন মানুষ পাশে কিন্তু বসে আছেন, এবার তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে তার ঈদ কেমন যাবে। চাচা, আপনার এবার ঈদ এ তো সামনে তো
ঈদ আমার করার মতো কায়দাই নেই, বুঝলেন? এখন ধান হারিয়েছে, ধান এখন কিছু করতে পারেনি। পরশু দিন ধান মাটিতে নিয়ে ওই ওখানে তিন ব্যাগ ধান নিজে ফেলাতে হয়েছে। আমার বাড়ির আগে দোতলা, বুঝলেন?
চাচা,
এই হচ্ছে ব্যাপার। ঈদ ঈদ আল্লাহ যদি তৌফিক দেয়, ওই আমার যায় নামাজ পড়ে আসবো না, কাপড় চোপড় কেনার কায়দা নেই, নতুন কাপড় কেনা আমার কায়দা নেই।
মানে
চাষি মায়ের খেলাম, চাষি তো মায়ের খেলাম, ধান বেচবো, ঈদ করবো, আর পনেরো দিন বৃষ্টিতে শেষ,
মানে মোট কথা আপনার যেটা বুঝলাম যে ঈদ
খুব কষ্ট।
হবে না,
এক পা গোস্ত কেনা আমার কায়দা নেই
মাংসও কিনতে পারবেন না।
না।
সংসারে আপনার ছেলে মেয়ে কয়?
তিন ছেলে দুই মেয়ে, বর্তমানে এখন তিনজন আছে,
সবাই কি কর্মজীবী?
সব কর্ম হচ্ছে। ওই মাই ছেলে বেলা হয়ে ধান লাগাচ্ছে তিন বিঘে, ওই চারটি পাইট দিয়ে ধান বাইরে খামাল দিচ্ছে, চার বিঘে ধান উল্টো দিলাম, ওই খামাল দিচ্ছে, ওই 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 জালে ওকে দুই বিঘে লাগাইছে, বুঝলেন? এই এমন অবস্থা।
মানে ঈদ ভালো যাবে না।
না, কি করে যাবো? সরকারি আমার সাহায্য করছে না চাষিদের, কোন পালাম তো, এত শিল হয়ে গেল তারপর আর দিন ঘর ছেলে এক থাকে, সেখান থেকে বিশ হাজার টাকা দিলে সে তিন কিনে আবার ঘর চালাম, এত বড় শিল পড়েছিল দুই সালে, বুঝলেন? মানুষের জীবনও দেখিনি।
ঈদ আর ভালো এখন যায় কিভাবে? চার চার বিঘা ধান লাগাইছি, মনে করেন যে অর্ধ অর্ধ লস, সবই লস। এখনো ধান তো কিছুই ঘরে যায় না।
ওইদিকে দেড় বিঘায় মনে হয় পনেরো মন হয়েছিল, আর এখানে এই পঁচিশ কাঠা এখনো দেখেন এই ব্যবস্থা অবস্থা, এখন কিছুই বাড়ি যায় নাই। হ্যাঁ, আল্লাহ খেলে নেবে, তারপরে বলে তো কিছু করার নাই, করা আছে।